যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় তার গন্তব্য চলে আসবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য, তার উম্মতের জন্য তিনটি হাদিয়া দিয়েছেন। কয়টি হাদিয়া? তিনটি হাদিয়া দিয়েছেন। এক নম্বর হাদিয়া 50 ওয়াক্ত নামাজ, দুই নম্বর হাদিয়া সূরা বাকারার আখির দুই আয়াত, তিন নম্বর হাদিয়া মুশরিক ব্যতীত সমস্ত বান্দা বান্দিদেরকে ক্ষমার ঘোষণা। এই তিনটি হাদিয়া নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসতেছেন। সপ্ত আসমানে দেখা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে, তিনি কিছু বলে নাই। ষষ্ঠ আসমানে হযরত মূসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। হযরত মূসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আপনার পরওয়ারদিগার আপনার জন্য কি, আপনার উম্মতের জন্য কি হাদিয়া দিয়েছেন? বলে যে এই হাদিয়া দিয়েছে, আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছে। মূসা আলাইহিস সালাম বললেন, বনি ইসরাইলের উপর আমার তীক্ষ্ণ অভিজ্ঞতা আছে, তারা এই 50 ওয়াক্ত নামাজ তারা কশিন কালেও পালন করতে পারবে না। বনি ইসরাইলের উপরে মূসা আলাইহিস সালামের কি অভিজ্ঞতা? বনি ইসরাইলের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। সকালে দুই রাকাত, দুপুরে দুই রাকাত, বিকালে দুই রাকাত, তিন ওয়াক্ত নামাজ, ছয় রাকাত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন। কিন্তু বনি ইসরাইল এই তিন ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করে নাই। সেজন্য মুসা আলাইহিস সালাম বললেন, বনি ইসরাইলের উপরে আমার তীক্ষ্ণ অভিজ্ঞতা আছে, আপনি ফিরে যান, কমাই দিতে বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কমিয়ে দেওয়ার জন্য দরখাস্ত করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ কমাই দিলেন। এভাবে একবার মুসা আলাইহিস সালামের কাছে, একবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় বার আসা যাওয়া করেছেন। কয়বার? নয় বার আসা যাওয়া করেছেন। প্রত্যেকবারে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত করে নামাজ কমিয়ে দিয়েছেন। 10 নম্বর বেলায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুসা আলাইহিস সালাম বললেন, আপনি আবারও যান, আরো কমায় নিয়ে আসেন, আপনার উম্মত সেটা পালন করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আর যাওয়া সম্ভব নয়, আমার লজ্জা লাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচের দিকে চলে আসতেছেন, গায়েব থেকে আওয়াজ আসছে, মা ইউবাদদালুল কাওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কথার মধ্যে কোনো রদবদল নাই, আমি বান্দার উপরে কোনো জুলুম করি না। আমি বান্দার উপরে 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছি, বান্দাদের জন্য পালনীয় 5 ওয়াক্ত নামাজ পালনীয় করে দিয়েছি। যে বান্দা 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াবের বেলায় 5 ওয়াক্ত নয়, 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। কিন্তু অবশেষে মুসা আলাইহিস সালামের কথাই বাস্তব হলো কি হলো না? কি আল্লাহ তাআলা তো 50 ওয়াক্ত নামাজ হারিয়ে দিয়েছেন, তারপরে কষ্ট হবে বলে 5 ওয়াক্ত ফরজ করেছেন, সওয়াবের বেলায় 50 ওয়াক্তের সওয়াবই দিবে বলেছেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তাও পারবে না, আপনার উম্মত তাও পালন করবে না, আপনি যান আবার কমাই নিয়ে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসছেন, কিন্তু নিমক হারাম বান্দা বান্দিরা আল্লাহ পাক রব্বুল আলামিন এত নাজ নিয়ামত ভক্ষণ করে, এত এত নাজ নিয়ামত ভক্ষণ করে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের সে মহান হুকুম 5 ওয়াক্ত নামাজ তারা পড়তে পারে না। 5 ওয়াক্ত নামাজ পড়ে? হ্যাঁ, নিমক হারাম। নামাজ যারা পড়ে না তারা হচ্ছে নিমক হারাম, আস্ত বড় নিমক হারাম। এদের মতো নিমক হারাম আর কেউ নেই। এদের প্রতি আল্লাহ তাআলা লানতের নজরে তাকাবেন, গোসা নজরে তাকাবেন যারা নামাজ পড়ে না। আফসোস ওই সমস্ত বান্দা বান্দীদের জন্য যারা নামাজ পড়ে না। যে নামাজ পড়ে না, ইসলামে তার কোনো অংশ নেই। কাফের আর মুসলমানের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। একজন মুসলমান নামাজ পড়ে আর একজন অমুসলিম সে নামাজ পড়ে না। তো মুসলমান নামধারী লম্বা লম্বা ফতোয়াবাজি করবে, লম্বা লম্বা ওয়াজ করবে, হুজুর থেকে কিন্তু তারা বেশি ওয়াজ জানে, মাগার নামাজ পড়তে রাজি না। ব্যবসাটা তাদের কাছে বড় মূল্যবান জিনিস, নামাজ পড়তে রাজি না। যাই হোক, লম্বা সময়, আরো অনেক আয়াত ছিল। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, এসে বললেন, আমি আজকে রাতে 7 আসমান পাড়ি দিয়ে আল্লাহর দিদারে ধন্য হয়ে আবারও মক্কা মুআজ্জামায় আসছি। বলে যে কি বলে, মোহাম্মদ পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। তারপরে কি হলো, মাথায় হাত দেওয়া শুরু করলো, কেউ দৌড়াদৌড়ি করে, এ রে পাগল রে পাগল কারে কয়? দৌড় দিয়ে গেছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। আবু বকর, তুমি এই কথা বিশ্বাস করবা? আগে তো তোমার বন্ধু পাগল ছিল, আজকে দেখে মহা পাগল হয়ে গেছে। ওই কি কি বলছে, তোমার বন্ধু বলে আজকে রাত্রে নাকি সে 7 আসমান ফাড়ি দিয়ে আরশে আজিম ভ্রমণ করে আল্লাহ দিদার লাভ করে আবারও নাকি রাত্রে রাত্রে আবার মক্কা মুআজ্জামা। তুমি এটাও বিশ্বাস করবা? বলে, এই কথা কে বলছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে? বলে হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলে থাকে, শুনো, তাহলে দুনিয়া তার আপন জায়গা থেকে সরে যেতে পারে, আসমান জমিন তার আপন জায়গা থেকে সরে যেতে পারে, চন্দ্র সূর্য আলোক শূন্য হয়ে যেতে পারে, আমার প্যারা হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা বলতে পারে না। সুবহানাল্লাহ।
এই কথা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন আবু বকরের এই কথা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আবু বকর, আমি যে মেরাজে গিয়েছি আমি তো কাউকে বলি নাই, আমার এই মেরাজের কথা তো কেউ জানে না, কি করে তুমি আমার এই মেরাজের সত্যায়ন করলা? বলে, ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে আপনার সাথে সাক্ষাৎ আজও পর্যন্ত কখনো আপনাকে মিথ্যা বলতে শুনি নাই, মিথ্যা বলতে শুনি নাই। আমার বিশ্বাস কিয়ামতের আগ পর্যন্ত আপনার জবান থেকে কখনো মিথ্যা কথা বাইর হবে না। সেদিন থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি হয়ে গেল সিদ্দিক, মহাসত্যবাদী। কি? মহাসত্যবাদী। যে মুহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক মুজিজা, অসংখ্য মুজিজা, অনেক মুজিজার মধ্যে শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে এই মেরাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত অবস্থায় সশরীরে এই মেরাজ করেছেন, আল্লাহ তাআলার সাথে দিদার করেছেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজিজা, মেরাজ সত্য।